আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিরের 36 এবং 37 নম্বর আয়াতে আমাদেরকে জানায় দিলেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা কাযালিকা নাজজি কুল্লা কাফুর ওয়া হুম ইয়াসতারিখুনা ফিহা। এজন্য যারা কাফির, যারা মুশরিক, যারা আল্লাহকে অস্বীকার করে, তাদের জন্যই আল্লাহ পাক জাহান্নাম রেখেছেন, চিরকাল সেখানে তারা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন চিরকালের জন্য তাদেরকে জাহান্নামের বাসিন্দা করবেন। তাদের শাস্তিকে, তাদের আযাবকে বিন্দু পরিমাণ আল্লাহ পাক হালকা করবেন না। এটা এই জন্য যে তারা দুনিয়াতে কুফরি করেছিল, দুনিয়াতে আল্লাহকে অস্বীকার করেছিল, নবীকে অস্বীকার করেছিল, এই জন্য পরকালে আল্লাহ পাক তাদের জন্য জাহান্নামের ব্যবস্থা রেখেছেন। জাহান্নামীরা কিয়ামতের ময়দানে যখন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন তারা চিৎকার করতে থাকবে, ওয়াহুম ইয়াস্তারিকুনা ফিহা, তারা সেখানে চিৎকার করে বলতে থাকবে, রব্বানা আখরিজনা। নাআম, সর্বশেষ তাদেরকে জানিয়ে দিবেন। তখন ফেরেশতা ঘোষণা করবেন, ইন্নাকুম মাকিসুন, আল্লাহর তরফ থেকে নির্দেশ হলো তোমরা এইভাবেই অবস্থান করবে, বিন্দু পরিমাণ তোমাদের কোনো পরিবর্তন হবে না। লা তুবকি ওয়ালা তাযার, তাদেরকে একেবারে অক্ষত রাখা হবে না, একেবারে তাদেরকে ছেড়েও দেওয়া হবে না, এই যন্ত্রণার ভিতরে তাদেরকে রাখা হবে। লাম ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামের ভিতরে তারা মরবেও না আর বাঁচবেও না। অর্থাৎ বাঁচা তো তাকেই বলে যে বাঁচতে গিয়া শান্তি থাকে, কিন্তু এত অশান্তি হবে যে অশান্তির ভিতরে বেঁচে থাকাটাও বেঁচে থাকার মতন হবে না। সূরা নিসার 56 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন জাহান্নামীদের শরীরের চামড়াগুলো পড়ে পড়ে যাবে, আবার নতুন করে আল্লাহ পাক চামড়া গজায় দিবেন, আবার ওই জাহান্নামের আগুনে চামড়াগুলো খসে খসে পড়বে, আবার নতুন চামড়ার ব্যবস্থা করে দিবেন, যাতে করে জাহান্নামের সেই জাহান্নামের কষ্টটা যেন তারা আস্বাদন করতে পারে।
সূরা সাজদার 21 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে হালকা শাস্তি দেন কেন? যেন মানুষেরা ফিরে আসে, তওবা করে ঈমান আনে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে দুনিয়াতে মৃদু শাস্তি দেন, হালকা শাস্তি দেন, আর পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় শাস্তির ব্যবস্থা করেছেন। দুনিয়াতে আল্লাহ পাক মাঝে মাঝে কষ্ট দেন কেন?
কেন?
যাতে করে আমার বান্দাবান্দিরা আমার কাছে ফিরে আসে, তারা যেন বিচ্যুত হয়ে না যায়।
বান্দিরা আমার ফিরে আসে, তারা যেন হয়ে না যায়।
এজন্যই দুনিয়াতে আল্লাহ পাক কখনো সুখ কখনো দুঃখ দান করেন মানুষদেরকে সতর্ক করার জন্য।
দুনিয়াতে আল্লাহ পাক করেন মানুষদেরকে সতর্ক করার জন্য, দুনিয়ার সুখটাও মানুষদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা, আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা।
দুনিয়ার সুখটাও মানুষদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা, কষ্টটাও আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ পাক মানুষদেরকে এই দুনিয়াতে মুসিবতের কষ্টের মধ্যেই আল্লাহ সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক মানুষদেরকে দুনিয়াতে মুসিবতের কষ্টের মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন।
খুতবাতে হাকিমুল ইসলামের ভিতরে এসেছে, পঞ্চম খণ্ডের 375 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন, যখন আল্লাহ পাক মাটি একত্রিত করলেন, মাটির মাধ্যমে স্ট্রাকচার বানানো হলো, আল্লাহ পাক 40 দিনই মাটির উপরে বৃষ্টি দান করলেন।
এসেছে পঞ্চম খণ্ডের 375 উল্লেখ করা হয়েছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন, একত্রিত করলেন, বানানো হলো, আল্লাহ পাক 40 দিন মাটির উপরে বৃষ্টি দান করলেন।
এই 40 দিনের ভিতরে 39 দিন যে বৃষ্টি দান করেছেন, ওই বৃষ্টিটা ছিল দুঃখ কষ্টের বৃষ্টি।
40 দিনের ভিতরে 39 দিন যে বৃষ্টি দান করেছেন, ওই বৃষ্টিটা ছিল দুঃখ কষ্টের বৃষ্টি, আর যে বৃষ্টি দান করেছিলেন সেই বৃষ্টিটা ছিল বৃষ্টি।
আর একদিন যে বৃষ্টি দান করেছিলেন সেই বৃষ্টিটা ছিল সুখের বৃষ্টি। সুতরাং 40 ভাগের 39 ভাগ হলো কষ্টের, আর একটা ভাগ হলো সুখের।
সুতরাং 40 ভাগের 39 ভাগ হলো কষ্টের, একটা ভাগ হলো সুতরাং দুনিয়াতে সুখ বেশি না কষ্ট বেশি?
সুতরাং দুনিয়াতে সুখ বেশি না কষ্ট বেশি? কষ্ট বেশি দুনিয়াতে, দুনিয়াতে সুখ বেশি নয়।
কষ্ট বেশি দুনিয়াতে, দুনিয়াতে সুখ বেশি নয়।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, দুনিয়াটা আল্লাহর কাছে কোনো দাম নাই, আল্লাহর কাছে একেবারেই মূল্যহীন।
এজন্য বলেন, দাম নাই, আল্লাহর কাছে একেবারে মূল্যহীন।
এই ব্যাপারে মুস্তাদরাকে হাকিমের বর্ণনা 7847 নম্বর হাদিসে এসেছে, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউযাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতান।
এই ব্যাপারে হাকিমের 7847 নম্বর হাদিসে এসেছে, লাউ কানাতিদ ইনদাল্লাহি বাউযাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতান।
এই দুনিয়াটা যদি আল্লাহর কাছে মাছের ডানা পরিমাণ মূল্য হইত, তাহলে একটা কাফেরকেও আল্লাহ পাক এক ডুব পানি পান করাইতেন না।
দুনিয়াটা যদি আল্লাহর কাছে মাছের ডানা পরিমাণ মূল্য হইত, তাহলে একটা কাফেরকেও আল্লাহ পাক এক ডুব পানি না।
সুতরাং দুনিয়ার এই সুখ, যারা বড় বড় বিল্ডিংয়ের মালিক, কোটি কোটি টাকার মালিক, এগুলো আল্লাহর কাছে মূল্যহীন।
সুখ, যারা বড় বড় বিল্ডিংয়ের মালিক, কোটি কোটি টাকার মালিক, এগুলো আল্লাহর কাছে মূল্যহীন।
এজন্যই আল্লাহ পাক বেঈমান যারা, কাফির যারা, তাদেরকে দুনিয়া আল্লাহ পাক বেশি দিচ্ছেন, কারণ এই দুনিয়াই তাদের জন্য শেষ, পরকালে তাদের জন্য কিছুই থাকবে না।
এজন্যই আল্লাহ পাক কাফির যারা, দুনিয়া আল্লাহ পাক বেশি দিচ্ছে, কারণ দুনিয়ায় তাদের জন্য শেষ, পরকালে তাদের জন্য কিছুই থাকবে না।
এই দুনিয়াতে মুসিবত আসার কারণ হলো দুইটা। এক নাম্বার হলো মানব জীবনের গুনাহ, গুনার কারণে আল্লাহর তরফ থেকে মুসিবত আসে। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? জোরে বলেন, আমাদের জীবনে গুনাহ আছে না নাই?
জুড়ে বলেন, আছে না নাই?
নাকি বলতে পারবেন যে সবাই নিষ্পাপ?
বলতে পারবেন যে সবাই নিষ্পাপ?
কি বলেন, সবাই নিষ্পাপ নাকি গুনাহ আছে আমাদের?
গুনাহ আছে আমাদের?
গুনাহ আছে। সুতরাং বিপদ মুসিবত আসার এক নম্বর কারণ হলো মানব জীবনের গুনাহ, গুনাহের কারণে বিপদ আসে।
গুনাহ আছে। সুতরাং হলো গুনাহের কারণে বিপদ আসে।
এই ব্যাপারে সূরাতুশ শুরার 30 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মাঝে যে বিপদ মুসিবত আসে সেগুলো তোমাদের হাতের অর্জন উপার্জন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকের গুনাহগুলোকে ক্ষমা করে দেন। এজন্য আমরা গুনাহ থেকে তওবা করলেই আল্লাহ পাক আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেন।
এজন্য এক নম্বর হলো আমাদের বিপদ আসার এক নম্বর কারণ হলো গুনাহ।
এজন্য হলো আমাদের গুনাহ।
গুনাহ যখনই চলে আসে আল্লাহ পাক তাদেরকে মাফ করার জন্য মুসিবত দিয়া দেন।
করার জন্য
আর মুসিবতের সময় যখন বান্দা বান্দির আল্লাহর কাছে কান্নাকাটি করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে ক্ষমা করে তাদেরকে পরিচ্ছন্ন করে দেন।
সময় যখন করে,
মুসিবত আসার দুই নাম্বার কারণ মর্যাদা বৃদ্ধি। আমাদের সম্মান বৃদ্ধি করার জন্য, মর্যাদা বৃদ্ধি করার জন্য আল্লাহ মাঝে মাঝে বিপদ দেন, মুসিবত দেন।
মুসিবত দেন।
কারণ আল্লাহ চায় যে আমরা এই কাজটা করি, এই কাজের মাধ্যমে আমাদের সম্মান বাড়বে, কিন্তু আমরা এই কাজটা করি না।
আমরা এই কাজটা করি, এই কাজের মাধ্যমে আমাদের সম্মান বাড়বে, আমরা এই করি না।
তখন আল্লাহ পাক এমন একটা বিপদ দিয়া দেন, বিপদের কারণে আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করি, আর এই কান্নার বদৌলতে আল্লাহ পাক আমাদের যে মর্যাদা দেওয়ার কথা সে মর্যাদা আল্লাহ পাক দিয়া দেন।
কারণে আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করি, আর এই কান্নার আল্লাহ পাক আমাদের দেওয়ার কথা,
সুবহানাল্লাহ। তাহলে দুই নাম্বার বিপদ মুসিবত আসার কারণ আমাদেরকে মর্যাদা বৃদ্ধি করার জন্য, সম্মান বৃদ্ধি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাঝে মাঝে বিপদ দেন, মুসিবত দেন।
দুই নাম্বার কারণ আমাদেরকে করার জন্য আলামিন মুসিবত দেন।
কখনো আল্লাহর তরফ থেকে মুসিবতটা আযাব হয়, আবার কখনো আল্লাহর পক্ষ থেকে মুসিবতটা রহমত হয়।
হয়, আবার কখনো আল্লাহর পক্ষ থেকে হয়।
আমাদের উপরে যা মুসিবত আসে, মুসিবতটা কখন আমাদের জন্য আযাব আর কখন আমাদের জন্য রহমত, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে।
উপরে যা আযাব আমাদের বুঝতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিপদ দেন, মুসিবত দেন, তখন এক শ্রেণীর মানুষেরা হতাশ হয়ে যায়।
হয়ে যায়, তাকদীরের উপরে তারা
তখন তাকদীরের উপরে তারা গালমন্দ করতে থাকে, তাকদীরের উপরে তারা প্রশ্ন উঠায় যে আল্লাহ আমাকে ছাড়া বুঝি আর কাউকে পায় না, আমাকে এত বিপদ কেন দেন?
উপরে তারা প্রশ্ন উঠায় যে আল্লাহ পায় না, আমাকে কেন দেন?
এভাবে যখন সে হতাশ হইয়া আল্লাহর উপরে দোষ সাব্যস্ত করে দেয়, বোঝা গেল তার এই মুসিবতটা তার জন্য গজব।
হতাশ হইয়া আল্লাহর উপরে করে দেয়, বোঝা গেল তার এই
আবার কোন ব্যক্তির উপরে বিপদ এসেছে, মুসিবত আসার সাথে সাথে ব্যক্তিরা বুঝতে পেরেছে যে আসলে আমি তো অন্যায় কাজ করেছি, এই জন্য আল্লাহর তরফ থেকে বিপদ এসেছে। সাথে সাথে মসজিদে তো চলে আসলো, তওবা করলো, আল্লাহর কাছে মাফ চাইলো, কান্নাকাটি করলো। আল্লাহ পাকের নবী বলেন, এই যে তার উপরে বিপদটা এসেছে, এই বিপদটা তার জন্য রহমত, এই বিপদটা তাদের জন্য রহমত। সুতরাং যখন আমাদের উপরে বিপদ আসে, আর বিপদ আসলে পরে আমরা ইবাদতের প্রতি মায়েল হয়ে যাই, বুঝতে হবে এই বিপদটাও ছিল আমার জন্য রহমত। আর যদি বিপদ আসার পরে আমরা ইবাদত না করে বরং ইবাদত আরো কমায়া দেই যে ইবাদত করে কি লাভ, আল্লাহ তো আমাকে বিপদেই রেখেছেন, বোঝা গেল এই মুসিবতটা তার জন্য গজবের কারণ। তাবরানী শরীফের বর্ণনা 7697 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, ইদা হাব্বাল্লাহু আবদান সাব্বা আলাইহিল বালা সাব্বা। যখন আল্লাহ পাক তার কোনো বান্দা বান্দিকে পছন্দ করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, তখনই তাদেরকে বিপদ দেয়া দেন, মুসিবত দেয়া দেন। মহাব্বত আর ভালোবাসার কারণেও আল্লাহ পাক অনেক সময় বিপদ দেন, মুসিবত দেন। এজন্য নবীজি বলেন, তিরমিজি শরীফের 2472 নম্বর হাদিসের বর্ণনা, ওজিতু ফিল্লাহি মা লাম ইউদা আহাদুন। নবী বলেন, দ্বীনের জন্য, ইসলামের জন্য যে পরিমাণ কষ্ট শিকার আমি হয়েছি, আর কাউকে সেই পরিমাণ কষ্ট দেওয়া হয় নাই। দ্বীনের জন্য আপনার আমার নবীকে যে পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে, এর চেয়ে বেশি কষ্ট আর কেউ পায় নাই। আমার ভাইয়ারা, 23 বছর জিন্দেগিতে নবুয়তের সময় নবীজি এত পরিমাণ কষ্টের শিকার হয়েছেন যা কল্পনাতীত। আমরা জিন্দেগিতে সেই পরিমাণ কষ্ট সহ্য করতে পারবো না। তিরমিজি শরীফের 2398 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি বালাআল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। আল্লাহ পাকের কাছে যারা যত বেশি প্রিয়, আল্লাহ পাক তাদের দ্বারাতে বেশি কষ্ট নিয়েছেন। নবীরা যেহেতু আল্লাহর কাছে বেশি প্রিয়, নবীদেরকে আল্লাহ পাক বেশি পরীক্ষা নিয়েছেন, কষ্ট দিয়েছেন। এরপরে যারা আল্লাহর কাছে বেশি প্রিয় তাদেরকে আল্লাহ বেশি কষ্ট দেন। আল্লাহর কাছে যারা যত বেশি প্রিয় তারা এই দুনিয়াতে কষ্ট বেশি পাবে, কিন্তু পরকালে তারা শান্তিও বেশি পাবে। সুতরাং এই দুনিয়াতে আমরা সুখ খুঁজে পাবো না। মুমিন যারা, মুমিনদের একটার পর একটা দুঃখ আসবে, কষ্ট আসবে।
এই কষ্টের ভিতরে মুমিনরা আল্লাহকে ডাকতে হবে, আর এই কষ্টের মধ্য দিয়ে একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে।
এই কষ্টের ভিতরে মুমিনরা আল্লাহকে ডাকতে হবে, আর এই কষ্টের মধ্য দিয়ে একদিন চলে যেতে হবে।
আর অন্তরে এই চিন্তাই করতে হবে, এই দুনিয়াটা আমাদের আসল ঠিকানা নয়, আমাদের আসল ঠিকানা যেহেতু পরকাল জান্নাত, সুতরাং এই দুনিয়ার কষ্ট কিছুই না, পরকালের কষ্ট তো সহ্য করতে পারবো না।
আর অন্তরে এই চিন্তাই করতে হবে, দুনিয়াটা আমাদের আসল ঠিকানা নয়, আমাদের আসল ঠিকানা যেহেতু পরকাল জান্নাত, সুতরাং এই দুনিয়ার কষ্ট কিছুই না, পরকালের কষ্ট তো সহ্য করতে পারবো না।
এই জন্য দুনিয়ার কষ্টের তুলনায় পরকালের কষ্টের চিন্তা করে আমাদেরকে পরকালের ফিকির করে দুনিয়া থেকে পরকালের জীবনটা আমাদের গড়ে নিতে হবে।
এই জন্য দুনিয়ার কষ্টের তুলনায় পরকালের কষ্টের চিন্তা করে আমাদেরকে পরকালের ফিকির করে দুনিয়া থেকে পরকালের জীবনটা আমাদের দিতে হবে।
এজন্য এই দুনিয়াতে আমরা সুখ শান্তি আমরা কখনো খুঁজে পাব না।
এই জন্য দুনিয়াতে আমরা সুখ শান্তি আমরা কখনো খুঁজে পাবো না।
যারা দিনদার, যারা মুত্তাকি, তাদের অবস্থাটা এমন, তাদের দৃষ্টান্তটা হলো এমন।
যারা দিনদার, যারা মুত্তাকি, তাদের অবস্থাটা এমন, দৃষ্টান্তটা হলো এমন।
আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি এক চমৎকার একটা দৃষ্টান্ত দিয়েছেন।
আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি চমৎকার একটা দৃষ্টান্ত দিয়েছেন।
একজন ব্যক্তি একজন বুজুর্গের কাছে মোলাকাত করলেন, সাক্ষাৎ করলেন।
একজন ব্যক্তি একজন বুজুর্গের কাছে মোলাকাত করলেন, সাক্ষাৎ করলেন।
তাফসীরের ভিতরে এসেছে তার নাম হলো খিজির আলাইহিস সালাম।
এসেছে, তার নাম আলাইহিস সালাম।
তার সাথে যখন মোলাকাত হলো যে খিজির আলাইহিস সালাম যদি আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হয়, এজন্য ওই ব্যক্তি তার কাছে দোয়া চাচ্ছে, আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দুনিয়াতে আমাকে সুখ দান করেন, এই দুনিয়াতে আমাকে প্রশান্তি দান করেন।
তার সাথে যখন মোলাকাত হলো, সালাম যদি আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হয়, এই জন্য ওই ব্যক্তি তার কাছে দোয়া চাচ্ছে, আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দুনিয়াতে আমাকে সুখ দান করেন, দুনিয়াতে আমাকে প্রশান্তি দান করেন।
তার কাছে দোয়া করতে বললেন।
তার কাছে দোয়া করতে বললেন।
হযরত খিজির আলাইহিস সালাম বললেন যে দেখো, আসলে তুমি কি ধরনের সুখ চাও, মডেলটা আমাকে বলো, এরপরে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব।
খিজির আলাইহিস সালাম বললেন যে দেখো, আসলে কি ধরনের সুখ চাও, মডেলটা আমাকে বলো, এরপরে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব।
তুমি খুঁজে দেখো কার ধনাঢ্যতা বা কার সুখের জীবনটা তোমার কাছে বেশি পছন্দনীয় হয়, তুমি আমাকে বলো, এরপরে আমি তোমার জন্য দোয়া করব আল্লাহর কাছে।
খুঁজে দেখো কার বা কার সুখের জীবনটা তোমার কাছে বেশি পছন্দনীয় হয়, এরপরে আমি তোমার জন্য দোয়া করবো আল্লাহর কাছে।
এই ব্যক্তি ঘোরা শুরু করে দিছে।
ঘোরা শুরু করে দিচ্ছে।
একজন ব্যক্তির কাছে যায়, গিয়া দেখে লোকটা খুব সুখে আছে।
একজন ব্যক্তি যায়, গিয়া দেখে লোকটা খুব সুখে আছে, আবার যখন তার কাছে জিজ্ঞেস করে, বলে আমার চাইতে কষ্ট আর কেউ নাই।
আবার যখন তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, বলে আমার চাইতে কষ্ট এই পৃথিবীতে আর কেউ নাই। এইভাবে যাইতে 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 এমন পর্যায়ে এসে গেল, এমন একজন ব্যক্তির কাছে গেল যে ব্যক্তিটা ছিল স্বর্ণের ব্যবসায়ী।
এইভাবে যাইতে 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 পর্যায়ে এসে গেল, এমন একজন ব্যক্তির কাছে গেল যে ব্যক্তিটা ছিল স্বর্ণের ব্যবসায়ী।
ওই ব্যক্তিটা একটা চেয়ারের মধ্যে বসে আছে, চতুর্দিকে নয়ন অবিরাম দৃশ্য, বাগান, সমৃদ্ধ একটা বাড়ি।
ওই ব্যক্তিটা একটা চেয়ারের মধ্যে বসে আছে, দৃশ্য, বাগান, সমৃদ্ধ একটা বাড়ি, তার এই বাড়ির ভিতরে কোনো অভাব নাই, সন্তান অভাব নাই।
তার এই বাড়ির ভিতরে খাদেম খোদ্দামেরও কোনো অভাব নাই, সন্তান সন্ততিরও অভাব নাই। এইভাবে এই লোকটা চেয়ারের ভিতরে আরামে বসে আছে।
এইভাবে এই লোকটা চেয়ারের ভিতরে আরামে বসে আছে।
সিদ্ধান্ত নিছে তার মতন মডেলই খিজির আলাইহিস সালামের কাছে বলবে যে ওই স্বর্ণের দোকানের মালিক তার মতন আমাকে বানিয়ে দেন।
সিদ্ধান্ত নিছে তার মতন মডেলই খিজির আলাইহিস সালামের কাছে বলবে ওই স্বর্ণের দোকানের মালিক তার মতন আমাকে বানিয়ে দেন।
কিন্তু পরক্ষণেই তার ভিতরে চিন্তা জাগ্রত হলো, লোকটার সাথে একটু দেখা করি, কথা বলি।
কিন্তু তার ভিতরে চিন্তা জাগ্রত হলো, লোকটার সাথে একটু দেখা করি, কথা বলি।
তখন তার সাথে মোলাকাত করলো, ভাই আমার তো খিজির আলাইহিস সালামের সাথে মোলাকাত হয়েছে, তাকে আমি বলেছি আমার জন্য যেন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক যেন আমাকে দুনিয়াতে সুখ দান করেন।
তার সাথে মোলাকাত করলো, ভাই খিজির আলাইহিস সালামের সাথে মোলাকাত হয়েছে, তাকে আমি বলেছি আমার জন্য দোয়া করে আল্লাহ পাক যেন আমাকে দুনিয়াতে সুখ দান করেন।
আমি তো দেখতেছি আপনার চাইতে সুখী আমার নজরে এই দুনিয়াতে আর পড়ে নাই, আমি তার কাছে দোয়া চাইব আল্লাহ যেন আপনার মতন সুখী আমাকে বানায়া দেন।
আমি তো দেখতেছি আপনার চাইতে সুখী আমার নজরে আর পড়ে নাই, আমি দোয়া চাইব আল্লাহ যেন আপনার মতন সুখী আমাকে বানায়
তখন ওই জুয়েলারি ব্যক্তি ডাক দিয়া বলে, আমার শত্রু যেন আমার মতন না হয়, আমি তামান্না করি।
দিয়া বলে, আমার আমার না হয় আমি তামান্না করি।
বলে, শোনো, আমি আসলে সুখে নই, আমি অনেক অশান্তিতে আছি।
বলে শোনো, সুখে নয়, অশান্তিতে আছি, যে অশান্তির কথা কাউকে বলতে পারছি না, কলিজা পড়ে সরকার হয়ে যাচ্ছে, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার এই কষ্টের কথা কাউকে আমি বলতে পারছি না।
যে অশান্তির কথা মুখ খুলে কাউকে বলতেও পারছি না, আমার কলিজা পড়ে ছারখার হয়ে যাচ্ছে, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার এই কষ্টের কথা কাউকে আমি বলতে পারছি না। তখন এই ব্যক্তি বলল, যুবক বলল, আচ্ছা ঠিক আছে, কি কষ্ট আপনার মনে বলেন।
তখন এই ব্যক্তি বলল, যুবক বলল, আচ্ছা কি কষ্ট আপনার মনে বলেন।
এবার ডাক দিয়া বলেন,
দিয়া বলেন,
আমার স্ত্রীকে আমি বড় মহাব্বত করতাম, ভালোবাসতাম।
আমার ভালোবাসতাম, এই মহব্বত আর ভালোবাসাটা ছিল অন্তর দিয়া।
এই মহাব্বত আর ভালোবাসাটা ছিল অন্তর দিয়া। হঠাৎ করে একদিন আমার স্ত্রী অসুস্থ হয়ে গেল।
হঠাৎ করে হয়ে গেল,
এমন অসুস্থ হয়ে গেল, দিন দিন অসুস্থতা বেড়েই চলল, মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেল।
হয়ে গেল, দিন দিন অসুস্থতা বেড়েই চলল, হয়ে গেল।
আমি তার শিয়রে বসে কান্না শুরু করে দিলাম, কারণ আমি তো তাকে ভালোবাসি, তার এই বিরহ যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না।
করে দিলাম, ভালোবাসি, তার এই বিরহ যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না।
যখন আমি কান্না করছি, চোখ থেকে পানি পড়ে।
আমি কান্না করছি, চোখ থেকে পানি পড়ে।
আমার স্ত্রী আমাকে ডাক দিয়া বলে, তুমি এমন নাটকীয় কান্দার দরকার কি?
আমার স্ত্রী আমাকে ডাক দিয়া বলে, তুমি এমন নাটকীয় কান্নার দরকার কি?
আমি একদিকে মরে যাব, আরেকদিকে তোমরা তো বিবাহ করে ফেলবা, এটা তোমাদের পুরুষ জাতির অভ্যাস।
আমি যাব আরেকদিকে ফেলবা, এটা অভ্যাস।
একদিকে আমি মরে যাব, আরেকদিকে তুমি বিবাহ করে ফেলবা, তোমার সুখ শান্তি হয়ে যাবে, তাহলে নাটকীয় কান্নার কি প্রয়োজন?
মরে যাব, করে ফেলবা, তাহলে নাটকীয় কান্নার কি প্রয়োজন?
এবার আমি আমার স্ত্রীকে বোঝাইলাম যে আসলে আমি নাটকীয় কান্না নয়, প্রকৃতপক্ষে অন্তর দ্বারাতে তোমাকে মহাব্বত করে ভালোবাসি।
এবার আমি আমার স্ত্রীকে বুঝাইলাম যে আসলে আমি নাটকীয় কান্না নয়, তোমাকে মহাব্বত ভালোবাসি।
কিন্তু আমার স্ত্রী আমার এই কথা বিশ্বাস করে না।
কিন্তু আমার বিশ্বাস করে না।
স্ত্রী বলে পুরুষের কথার কোনো বিশ্বাস নাই।
কথার কোনো বিশ্বাস নাই।
এবার তাকে বিশ্বাস করানোর জন্য আমার স্ত্রীর অন্তরের ভিতরে এই বদ্ধমূল করার জন্য তোমাকে যে মহাব্বত করে ভালোবাসে এটাই সঠিক।
এবার তাকে বিশ্বাস করানোর জন্য আমার স্ত্রীর অন্তরের ভিতরে এই করার জন্য তোমাকে যে মহাব্বত করে ভালোবাসে এটাই সঠিক।
আমি আমার লজ্জাস্থানটাকে কেটে ফেললাম।
আমি আমার লজ্জাস্থান কেটে ফেললাম,
কিন্তু ঘটনা উল্টা দিকে চলে গেলাম, কারণ আমি তো জানতাম যে স্ত্রী মারা যাবে, এজন্যই তো আমি কাজ করে ফেলেছি।
চলে গেলাম। আমি তো জানতাম মারা যাবে, তো আমি কাজ করে ফেলেছি।
কিন্তু আস্তে আস্তে আল্লাহর কুদরতের কারিশমা বোঝা বড় দায়।
কিন্তু আস্তে আস্তে আল্লাহর কুদরতের কারিশমা বড় দায়।
স্ত্রীটা আস্তে আস্তে সুস্থ হয়ে গেল, পরিপূর্ণ সুস্থ হয়ে গেল।
স্ত্রীটা আস্তে আস্তে সুস্থ হয়ে গেল, হয়ে গেল।
আমার সুন্দরী ষোড়শী স্ত্রী এখন আমার কাছ থেকে তার যে চাওয়া, তার যে পাওয়া, সেটা আমার দিকে তাকায় থাকে, কিন্তু আমি তো কিছুই দিতে পারি না, আমার কাছে সেটা নাই।
আমার সুন্দরী স্ত্রী কাছ থেকে তার চাওয়া, তার যে পাওয়া, সেটা আমার দিকে তাকায় থাকে, কিন্তু আমার কাছে সেটা নাই।
এই জন্য আমার স্ত্রী, আমার যে গোলাম আছে, আমার যে কাজের লোক আছে, তাদের সাথে যৌন মিলন করে এই যে সন্তানগুলো দেখতেছো, একটা সন্তানও আমার না, প্রতিটা সন্তান হলো সেই ওই গোলামদের সাথে, কাজের লোকদের সাথে মিলিত হয়ে সেগুলো পয়দা করেছে।
জন্য আমার স্ত্রী, আমার যে গোলাম আছে, আমার যে কাজের লোক আছে, তাদের সাথে যৌন মিলন করে এই যে সন্তানগুলো দেখতেছো, একটা সন্তান আমার না, প্রতিটা সন্তান হলো সেই গোলামদের সাথে, কাজের লোকদের সাথে মিলিত হয়ে সেগুলো পয়দা করেছে।
এখন তুমি বলো, এই অবস্থায় যেহেতু শরীয়তের মাসালা হলো আল ওয়ালাদু লিল ফিরাশ, আমার স্ত্রী আমার কাছে, সন্তান তো আমারই, এটা শরীয়তের বিধান।
তুমি বলো, এই অবস্থায় যেহেতু শরীয়তের মাসালা হলো আমার স্ত্রী আমার কাছে, সন্তান তো আমারই, শরীয়তের বিধান।
সুতরাং সন্তানগুলোকে আমি অস্বীকার করতে পারি না, স্ত্রীকেও ফালাতে পারি না।
সুতরাং সন্তানগুলোকে আমি অস্বীকার করতে পারি না,
এই অবস্থায় কেমন যন্ত্রণায় আমি আছি তুমি চিন্তা করো।
পারি না। এই অবস্থায় কেমন যন্ত্রণায় আমি আছি তুমি চিন্তা করো।
এবার এই ব্যক্তি, ওই যুবক সিদ্ধান্ত গ্রহণ করে ফেলল, আমি দুনিয়াটা ঘুরে ঘুরে দেখলাম কেউ আসলে দুনিয়াতে সুখে নাই, শান্তিতে নাই। হযরতে খিজির আলাইহিস সালামের সাথে যখন আবার মোলাকাত হলো, ডাক দিয়া বলে, হুজুর, এই দুনিয়ার শান্তি আমি চাই না, কারণ দুনিয়াতে দেখেছি যারা এই শান্তিতে আছে, উপর থেকে শান্তিতে, ভিতরে তাদের কষ্টের অভাব নাই। সুতরাং দুনিয়ার শান্তি আমি চাই না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে পরকালে শান্তির ব্যবস্থা করে দেয়। এই জন্য দুনিয়াটা আসলে প্রকৃত শান্তির জায়গা নয়, প্রকৃত শান্তির জায়গা হলো পরকাল। সেই পরকালের চিন্তাই আমাদেরকে করতে হবে।